Hello, good morning, welcome back to my channel kuhu's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল সকাল দেখো আমরা বেরিয়ে পড়ছি দিদুনদের বাড়ি যাবো বলে। আজকে নবান্ন, আর আমরা 8টার ট্রেনটা ধরবো। তো এখন বাজে 6টা 10 মতো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে সোনালি, শেখর দা, আখি, কুহু আর আমি পিছন পিছন যাচ্ছি। বাবা আখিকে নিয়ে আগে চলে গেছে। আর এই যে আমরা বাসে উঠে পড়েছি, এদিকে বসেছি আমি আর কুহু, আর ওইদিকে বসেছে ওরা তিনজন, আর সামনে বসেছে শাশুড়ি মা। তো যাই হোক, অনেক তাড়াতাড়ি আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। মানে 8টার ট্রেন ছিল, আমরা 7টার মধ্যেই পৌঁছে গেছি। আর অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়েছিল ট্রেনে, কারণ অনেকটা টাইমের আগে পৌঁছে গেছি, প্রায় 1 ঘন্টার মতো ট্রেনের অপেক্ষা করতে হয়েছে। তো এবার ফাইনালি ট্রেন এসেছে, আর আমরা উঠেছিলাম জেনারেলে, যেহেতু সাথে শেখরদা ছিল সেই জন্য জেনারেলে উঠেছিলাম। যাওয়ার সময় একটা গুমটি মতো কামরায় উঠেছি ট্রেনের মধ্যে, যেটা খুবই অসুবিধা হয়েছে আমাদের যাওয়ার সময়। তো এই যে গ্রামের দিকে যেসব দৃশ্য দেখতে পাওয়া যায় সেই সব দৃশ্য। আর হাওড়া থেকে অগ্রদ্বীপ 3 ঘন্টা ট্রেনে বসে বসে আমাদের সবাই বিরক্ত। আর এখানে অগ্রদ্বীপে নেমে কুহুকে সাজিয়ে দিয়েছি, কারণ ও সাজতে খুব ভালোবাসে। আর এই যে এবার অগ্রদ্বীপ থেকে এসে আমরা বসে পড়েছি অটোয়। আগে তো মালঞ্চা গ্রামে যেত না, এখন পুরোটাই চলে যাবে দিদুনদের বাড়ি। আর ওইদিকে মা আর সোনালি গেছে মিষ্টি কিনতে, তারাও দেখাই ব্যাক করে। এই যে আমি এখন স্টেশনের দিক থেকে ভেঙে এখন মিষ্টির দোকানটা ওইদিকে করে দিয়েছে। আর এই যে বলতে বলতে গ্রামে ঢুকছি, এখানে আছে মামাদের জমি আছে। তো চলো দিদুনদের বাড়ি যাওয়া যাক।
ওই ছাগলগুলোকে দেখেছে ওখান থেকে, ওখান থেকে ওরকম করছে ছাগলগুলোকে।
তো সবাইকে নমস্কারের পালা শেষ সেরে এবার বসেছি আমরা নবান করতে। আর মামিরা দিদুনরা সবাই বসেছিল আমাদের জন্য যে আমরা এলে নবান করব। আর ভাইয়ের স্কুল ছিল আর মামা মাঠে যাবে বলে আমাদের যেহেতু 12টা বেজে গেছিলো, তো মামা আর আকাশ আগে নবান করে নিয়েছে। আর তারপর আমরা বাড়ির সবাই যারা বাকি ছিল সবাই মিলে নবান করতে বসেছে। আর এই যে নবানের প্রসাদ পড়ে গেছে আমার পাতে, যেখানে কুহু বসে পড়েছে আর ওইদিকে আখি, আর এখানে সবাই মিলে গোল করে বসে পড়েছি। আর মামি সবাইকে প্রসাদ বেড়ে দিচ্ছে।
আখি।
এখানে সবাই মিলে আমরা দুপুরে খাবার খেতে বসে পড়েছি। মেনুতে ছিল বেগুনি, ফুলুরি, বেগুন ভাজা, বড়ি ভাজা, পালং শাকের ঘন্ট, একটা সব রকম সবজি দিয়ে শুক্তনি বলে দেশে, আমাদের যেটা শুক্তো বলি সেরকম নয়, একদমই আলাদা। আর ছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর খাওয়া দাওয়ার শেষে আমরা একটু বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিয়ে, আর এটা হচ্ছে বিকেলবেলা, একটু বেরিয়েছিলাম বাইরের দিকে। আর এখানে এসেছিলাম হচ্ছে শাশুড়ির পিসির বাড়ি, গ্রামের মধ্যেই। তো এখানে এই যে গান চলছিল, সেই জন্য আমাকে ফোনটা মিউট করে দিতে হলো, নাহলে কপিরাইট পড়তো। তো এখানে কুহু জল খাচ্ছে। আর এখানে আজকে রাত্রে অর্কেস্ট্রা আছে, তো যারা খাওয়া দাওয়া করবে, এখানে রান্না বান্না চলছে, যারা গান গাইতে আসবে তারা খাওয়া দাওয়া করবে। তো এখানে গ্রামেরই কয়েকটা কাকিমা রান্না বান্না করছে। আর এই যে কালকে এটা আমরা ওই সুকান্ত মামা, মানে শাশুড়ির পিসির বাড়িতে, তার ছেলের নাম সুকান্ত, তো ওইখানে ব্যালকনি দিয়ে আমরা প্রোগ্রাম দেখছিলাম। আর আমরা সবাই সেদিন ওদের ঘরেই ঘুমিয়েছিলাম। তো এই যে প্রোগ্রামটা অনেক, আমরা 11:30 12টা অবধি দেখেছি, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর 1টা অবধি চলেছিল, তারপর চলেনি। গ্রামে তো 1টা মানেই অনেক রাত। তো চলো আজকের ব্লগটা এইটুখানি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গ্রামের যে কটা ব্লগ আছে সব কটা এনজয় করতে থেকো।